ওরে বাবা, ওরে আল্লাহ,
চারা ভাই, এটা গাছের চারা।
এবার পাল করে যায়।
আরে সে কথা কইস না ভাই, এটা অনেক সাধনার পর আমি ম্যানেজ করছি ভাই এটা ভাই। আজকে যে কোন মক্কেল পাইম, টাকা আমি সুতে দি বাঁধি বাঁধি থুইছো, আজকে টাকার গাছের চারা হিসেবে এটা আমি চালাই দেন। যাং দেখুন কোন মক্কেল পাওয়া যায় আজকে। দেখি আজকে নতুন ব্যবসা এটা।
কি করি রে যাই, ভালো লাগে না।
টাকার গাছ কিনি আনি। এ কোটে যান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কি ভাই?
না না কিছু নয়।
আরে আছে কিছু, দেখতো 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 কি কি কি।
আরে কিছু নয় ভাই। আরে এটা গাছের চারা ভাই, এটা গাছের চারা।
ওরে বাবা, ওরে আল্লাহ,
এবার পাল করে যায়।
আরে সে কথা কইস না ভাই, এটা অনেক সাধনার পর আমি ম্যানেজ করছি ভাই এটা ভাই।
কোথায় আসলো?
দেখি না, 5 টাকি 10 টাকি 20 টাকি, এই যেটা 20 টাকি দেখা যায়, 50 টাকি এলে বড় হইবে।
50 টাকা ধরে, বড় হইলে আরো ধরবে।
এইটা মনে হয় 5টা এইখানে আছে না, 5টা এইখানে, এইখানে 50 টাকি।
এ বাবা, হ্যাঁ ভাই ভাই এক মিনিট এক মিনিট, বেচাইবেন?
হ্যাঁ থামেন থামেন, শোনো কি কম, এইখানে 5টা এইখানে আছে না, এইখানে হবে 500 টাকি, মানে বড় হইতে হইতে ফল বড় হয় না, গাছের ফল বড় হয় না, এলে একবার কমলা টাকা এলে।
ইরে সতে রো,
এটা কি যে পুলিশের লোক আছে?
হ্যাঁ পুলি দেখি, হ্যাঁ কমলা এলে একে বল, এটা মনে হয় 20 টাকি 50 টাকি এলে একটু বেশি হইবে।
চারা চারা কমলা টাকা। শোন এদিকে আয়। বেচাইবেন ভাই? বেচবার নন,
হ্যাঁ না না, ওই বেচা কিসের,
টাকা দেবো আমরা তোমাক।
ভাই তো যত কিন্তু লাভে টাকা দেবো না।
অনেক অনেক সাধনা হয়ে যাচ্ছে।
ভাই দাঁড়ান, শোন ভাই, টাকা যত টাকার বিনিময়ে গাছ কিনে লাগবে ভাই, এটি আমার কিন্তু কোটিপতি বানাইবে। এটাই সুযোগ বড় লোক হওয়ার। অনেক খুঁজলাম,
এবার শুন, যে একটা ধান্দা মানে যদি টাকা লাগে, টাকা ম্যানেজ করে নেই আমরা,
টাকা নেবো, ভুরকে বারকি হলেও টাকা দিয়ে নেবো ওটা, বুঝছিস?
যে করে নেবো। হ্যাঁ আয়।
আয়
আরে ভাই, ভাই গাছটা বেচা লাগবে
হ্যাঁ
ভাই শোনো গাছটা,
তো,
মুই অনেক সাধনা করে ধরেন এটা গাছ, মুই তাই
আরে ভাই শোনো,
তোর
বেচাম এটা।
আমার
আবার আনবে, আমরা টাকা দিবে লাগছি।
না না
শোনো, আমার বাড়ির হাউস, একটা টাকার গাছ গাড়বো, টাকা বড় কথা না ভাই।
হ্যাঁ হ্যাঁ শোনো ভাই, মোর এমনি তো অভাবে মানুষ, মুই এটা আনছং, এইবার আমি বড় লোক হবে, এবার আমার স্বপ্ন পূরণ।
আরে ঠিক আছে, টাকা দিন। শোনো,
ভাই আমার তো টাকা দিবে লাগছি।
বলাসকে তুই গাছের পাতা ছেড়ে
আরে শোনো কে রে ভাই, আমার
আচ্ছা ঠিক আছে, হবে
কি কন তো কি?
কথা শোনো, টাকা তোমরা চান না তো বড় লোক করি তোমার আমরা টাকা দিয়ে। এটা হাউস আমার বাড়ির, এই গাছটা বাড়ির থাকবে আমার, এটি আমার হাউস।
হ্যাঁ খুব নেওয়ার ইচ্ছে এটা।
হ্যাঁ খুব,
আচ্ছা মুই এলা আর একটা আনিম।
না না ভাই, আমার আইডিয়া লাগবে
আমি এটা তোমরা আরেকটা আনেন,
আচ্ছা ওকে, এটা মেলা টাকা দিয়ে নিছো ভাই,
তো টাকা দিবে, আট টাকা নিয়ে নিলেন না, শেষ।
তোমরা 6 টাকা দিয়ে নিচ্ছেন, তার চেয়ে আমরা 2 গুণ লাভ দিব তোমাকে, 2 গুণ লাভ।
আমরা টাকা দিবে লাগছি ভাই, আমার কথা আছে,
আর দুই গুণ।
হ্যাঁ হ্যাঁ
দুই গুণ লাভ দেবো, আমার কথা আছে।
বাবা, 5 লক্ষ টাকা ধরে দেওয়া অনেক বেশি। শোনো, এটা 5 লাখ টাকা দিয়ে আনছো, এলে হাজার, এলে এই 50 টাকা নোটখান আছে না, এইখানে 1000 টাকার নোট হবে, প্রতি পাতায় পাতায় টাকা হবে, 1000 টাকা এইখানে কুড়িয়াট হবে যখন।
হ্যাঁ কোন আচ্ছা শোনো শোনো শোনো, আমার কথা শোনো, 5 লাখ টাকা দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 5 লাখ টাকা দিয়ে আনছো, লাভ দেওয়া লাগবে।
এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। শোন, তোর কাছে টাকা আছে না?
আছে আছে, মোটে 2-3 লাখ টাকা লাগবে।
কত আছে? 2-3 লাখ তা হইবে। আয়, টাকা নাই, মুই ব্যবস্থা করবে না, বাটপারি করার।
তোর টাকা নাই? তুই 1 টাকা দে, মুই 1 টাকা দে, তুই বাকি টাকা দিবি।
হ্যাঁ তুই 3 লাখ দে টাকা, গাছ তো তুই সবারই হবে। আয় তো আয়
এবার মুই যাং ভাই,
তাহলে তুই কাছে মানুষ চেষ্টা বুঝিস।
আয় আয়।
মুই যাং।
এ ভাই শোনো, আমি কি কই এখন কথা শোনো, আমাকে তো চেনেন, আমার বাড়ি করে চেনেন না?
কি কি কন কন চেনং তো? হ্যাঁ চেনং না।
আপাতত 3 লাখ টাকা দেই, শোনো 3 লাখ টাকা দেই, এ বাড়ি যাবেন, বাড়ি যা টাকাটা,
হ্যাঁ বাকি মুই নগদ টাকা দিয়ে বাকি
আবার
আরে ভাই এটা
দে।
টাকা দিয়ে বাড়ি যাবি না, টাকা তোমার টাকা দিয়ে দিবি।
বাকি না রে ভাই, এই দোলা বাড়ির টাকা করে পাই দে তো।
দাও দাও, কত আছে দাও।
কত আছে দাও।
তুই দে কে।
অমন করে কে, তোমার লোক দেখো।
সমস্যা না, ওই রকমের রক্তারা।
কি ফির দেখা, যা আছে তাই দাও তো।
যা, মানি ব্যাগ কই কিনে দেন, যা।
মানি ব্যাগ পাঠাই আমি নিউ, ধরো।
ভাই, শোনো, এটা গাড়ার নিয়ম, নিয়ম।
গাড়ার নিয়ম হল গোবরের ভিড়ে আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
গোবরের ভিড়ে ইয়া নিয়ে যা, এই দামেন। গোবরের ভিড়ের মাঝত গাড়া নাগবে, এটা সার সরি বেশি দিবেন, যত সার দিবেন তত টাকা বড় হইবে। ঠিক আছে? শুনছেন? ঠিক আছে, ঠিক আছে, মুই যাং।
আচ্ছা। আচ্ছা, যাও।
আচ্ছা।
শোন, আমরা তো কোটিপতি রে। বুঝছিস, এটা নিয়ে গাড়মো। গাড়িয়ে। আস্তে আস্তে।
এ, কি রে, ওটা রে, কি রে?
না, না, কিছু না, কিছু না।
তুই এক, তুই এক, তুই এক।
কিছু না, কিছু না, কি, কি?
থাম, দেখো এটা কিসের গাছ?
কি হয়েছে মুখত কত?
আরে মুখতে তো না, ওটা কি?
আরে কি হয়, কিছু না ভাই।
কি হয়, তুই কথা
ওটা টাকা দেখো কি এটা?
কি সমস্যা কি?
তুই ভাই কি এমনি কথা আছে তোর?
এমনি কোনো কথা নাই, এবার কি ওটা দেখো।
কেমন টাকা কত? থাকিস? এই দেখ।
এ কোথা থেকে আনলু?
দেখ ভাই, এই দেখ।
এটা টাকার গাছ, টাকার গাছ।
এই বুদ্ধি কায় দে?
কিনি দিয়ে আইলাম, কিনি আইলাম।
বুদ্ধি কিনি আমার গাছ কিনি বুদ্ধি।
শোন, এটা পাঁচটা কি শোন, পাঁচটা কি এটা? এটা কমলা আছে, কমলা, কমলা, বুঝছিস? এটা যখন পুরেট হবে, তখন 500 টাকা হবে।
ওরে ভাই, তোকে এই বুদ্ধি কায় দিছে?
বাড়বে।
বুদ্ধি নুমায়, আমরা কিনি নিছি 5 লাখ টাকা দিয়া।
তোকে ঠকাইছে।
কে ঠকায়?
এই দেখ, টাকা দেখ, এই দেখ, এক টাকা সিলাই করে দিছে। এই দেখ।
কে রে?
এই দেখ, এই দেখ, টাকা সিলাই দেখছিস? টাকা সিলাই দেখ।
ওই, তুই দেখিস নাই?
এই দেখ, এই দেখ।
কে, তুই দেখিস নাই?
দেখছিস টাকা সিলাই? তোকে কায় বুদ্ধি দিছে?
তুই দেখিস নাই? একটা ধান্দাতে পাগল হয়ে দিল আমার লোভ, এই লোভে তো আমাকে ধ্বংস করছে।
লোভে পাপ, পাপে মৃত্যু। শালার কথা, তোমরা যে লোভ করছেন।
টাকা তো তোর 3 লাখ।
3 লাখ?
আমি টাকা দিবার পার নাই তোক।
তোর মাথা ঠিক আছে?
আমি টাকা দিবার পার নাই।
ধর, এই যে লস করছিস, এলে তো কিছুই হবার নয়, এই যে গাছ দিয়ে কিছুই হবার নয়।
17, কি করলাম রে?
বুঝছিস? এলে টাকার গাছ কোনোদিন হয়?
শেষ।
বাবা, লালে কি হল? আর থাকা যাবে না রে।